বিসমিল্লাহির রহমানির রহিম। রাত পোহালেই পহেলা বৈশাখ। দর্শকবৃন্দ, সবাইকে পহেলা বৈশাখ বাংলা নববর্ষের শুভেচ্ছা। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করি, তবে সমালোচনার পাশাপাশি কিছু ভালো, এই সরকারের ভালো কাজের এবং উপদেষ্টাগণের কিছু উদ্যোগ প্রশংসারও কিন্তু দাবি রাখে। তেমনি মাননীয় উপদেষ্টা ফাওজুল কবির খানের লক্ষণীয় প্রচেষ্টা নিঃসন্দেহে প্রশংসাযোগ্য। যেমন ধরুন, দেশের বিদ্যুৎ জ্বালানি খাতে বকেয়া পরিশোধের পরিমাণ ছিল 3.2 বিলিয়ন, 2 বিলিয়ন মার্কিন ডলার। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর উপদেষ্টা ফাওজুল কবির খানের নিরলস প্রচেষ্টায় তা কমে এখন 800 মিলিয়ন ডলারে এসে দাঁড়িয়েছে। অসাধারণ উন্নতি করেছে। এবারের ঈদে সারা দেশে যান চলাচল ছিল তুলনামূলকভাবে স্বস্তিদায়ক। সড়কে যাত্রীদের ন্যায্য ভাড়ায় বাড়ি ফেরার নিশ্চয়তা দিতে সরকার সফলভাবে কাজ করেছে। অন্যবারের মতো দীর্ঘ যানজটের দুর্ভোগ মানুষকে পোহাতে হয়নি। ট্রেনের টিকিটের জন্য দীর্ঘ লাইনের ভোগান্তিও দেখা যায়নি। আমরা সাধারণত দেখে আসছি ইফতার, সেহরি ও পুরো রমজান জুড়ে লোডশেডিংয়ের যন্ত্রণায় জনজীবন অতিষ্ঠ থাকে। বিগত দিনে দেখাই গেছে এগুলি, সেটা আর ভাষায় প্রকাশ করার মতো না, তখন তো বলাও যেত না কিছু। কিন্তু এবার দেশের মানুষ নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সংযোগ উপভোগ করেছে। সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের জন্য রমজানে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করতে তিনিও তার টিম আগেভাগেই পরিকল্পনা করে কাজ শুরু করেছিলেন। দীর্ঘদিন ধরে তিলে তিলে ধ্বংস হওয়া রেলখাতকে বাঁচাতে উপদেষ্টা ফাওজুল কবির খানের বিভিন্ন উদ্যোগের প্রশংসা আমাদের করা উচিত। রেলকে যাত্রীবান্ধব ও আধুনিক করার পাশাপাশি এটিকে লোকসানের অভিশাপ থেকে মুক্ত করাও অন্তর্বর্তী সরকারের অন্যতম লক্ষ্য। সেই লক্ষ্যে নিরলসভাবে কাজ করে চলছেন। তিনি যখন নিজে রেলে চড়ে অফিস করেন, তখন মনে হয় তিনি সত্যিই সঠিক ট্র্যাকে আছেন। তিনি ঘোষণা দিয়েছেন, রেলের হাসপাতালগুলোতে এখন থেকে শুধু রেলকর্মী নয়, সাধারণ মানুষও চিকিৎসা সেবা পাবেন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের সঙ্গে সমঝোতা স্মারকের মাধ্যমে এই উদ্যোগ বাস্তবায়িত হবে। এতে সাধারণ মানুষের জন্য সরকারি সেবা পাওয়ার সুযোগ আরও বাড়বে, বহুগুণেই বাড়বে। এটা ভালো উদ্যোগ। সন্দ্বীপের মানুষের যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে তিনি যেসব উদ্যোগ নিয়েছেন সেগুলো সফল করতে সব রাজনৈতিক দলের নেতাকর্মীরা একত্রিত হয়ে সরকারকে সহযোগিতা করেছেন। স্বাধীনতার 53 বছরে কেউ সন্দ্বীপের জন্য কাজ করেনি, শুধু মিথ্যা আশ্বাস দিয়েছে, কিন্তু তিনি সত্যিকার অর্থে সেখানে কাজ করছেন। তবুও নিজের নামে স্মৃতিচিহ্ন রাখছেন না। উদ্বোধনী অনুষ্ঠানে বড় করে নাম লেখাচ্ছেন না, বাহাদুরি দেখাচ্ছেন না, কারণ তিনি বিশ্বাস করেন কাজই মানুষকে বড় করে, বাকি সবই গৌণ। এটা তো সত্য। বাংলাদেশের গ্রামগঞ্জে যুগের পর যুগ ধরে বিদ্যুৎ সংযোগ থাকলেও লোডশেডিং যেন ছিল নিয়তির মতো। এই বাস্তবতা শহরের কাজ ঘেরা দপ্তর পেরিয়ে কখনোই নীতি নির্ধারকদের কানে পৌঁছায়নি। গ্রীষ্মের দাবাদহে একটি ফ্যানের বাতাস নিম্ন আয়ের মানুষের জন্য ছিল বিলাসিতা। সেই প্রেক্ষাপট ফাওজুল কবির খান যখন বলেন লোডশেডিং হলে আগে ঢাকায় হবে পরে গ্রামে, তখন দেশের মানুষ আশান্বিত হয়। আমরাও চাই গ্রামীণ মানুষের প্রতি অবহেলা হ্রাস পাক, কাঠামোগত বৈষম্যের অবসান হোক। ব্যক্তিগতভাবে আমি, বিশেষ করে আমি সবচেয়ে মুগ্ধ হয়েছি যখন তিনি বলছেন সড়কে যাত্রীদের নিরাপদ চলাচলের দায়িত্ব সরকার নিচ্ছে। সড়ক দুর্ঘটনায় সরকারি সংস্থার দায় থাকলে আইনগত ব্যবস্থা নেওয়ার ঘোষণাও তিনি দিয়েছেন। যেখানে আমাদের সংস্কৃতি হলো দায় না নেওয়ার, সেখানে এই ঘোষণাটি এক অভূতপূর্ব পরিবর্তনের ইঙ্গিত দেয়। আগামীর বাংলাদেশকে পথ দেখিয়ে এগিয়ে নিতে ফাওজুল কবির খানকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই। তরুণ প্রজন্ম কি পারবে তার কর্ম উদ্যোক্তা, সততা ও দেশপ্রেমকে ধারণ করে বাংলাদেশের হাল ধরতে? এই আত্ম অনুসন্ধানটাই এখন আমাদের জন্য সবচেয়ে জরুরি। এরকমটাই উচিত, ওনার কাছ থেকে শেখা উচিত। হ্যাঁ, ওনার কাছ থেকে শেখা উচিত, ওনার ফলো করা উচিত। আমরা আমাদের আগামী প্রজন্ম যেন এমনই হয়, আমাদের সেই চেষ্টাটাই করা উচিত। আজ এই পর্যন্তই দর্শক, ভালো থাকবেন।